হ্যালো এভরিওয়ান, Karuna সংসার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি যে ব্লাউজটা কাটছি সেটা হচ্ছে 36 সাইজ বোটনেকের উপর টেকিং দেওয়া ব্লাউজ। চলো তোমরা একবার দেখে নাও, খুব সহজ উপায় আমি দেখিয়ে দেবো। প্রথমে কাপড়টাকে দুভাঁজ করে নিলাম ব্লাউজের কাপড়টাকে, এবং লাইনিংটাকে আমি আগের থেকে কেটে রেখেছি এবং সেই লাইনিংটা ব্লাউজের কাপড়ের উপরে বসিয়ে এবং মাপ মতন আমি কেটে নেব। কাপড়টা আমি কেটে নিলাম। আর এক্সেস দেখো সাইড থেকে আমি অনেকটা করে কাপড় 0.75 ইঞ্চি মতন কাপড় রেখে দিয়েছি। এটা অবশ্যই করতে হবে, আমি সবাইকেই বলবো, নতুনদেরকে তো অবশ্যই বলবো, যখন তোমরা ব্লাউজ কাটবে অবশ্যই এক্সট্রা কাপড় রাখবে। হয়ে গেছে। আর এদিকে লাইলিনের এখানে একটা একটা কাট দিয়ে রাখলাম, যখন গলা তৈরি করবো এখান থেকে লাইলিনটা বসিয়ে নিয়ে আমি গলাটা তৈরি করব। হয়ে গেছে, এটা আমার পেছন সাইডটা। এবার আমি হাতাটা কাটবো। অবশ্যই ব্যাক সাইড কাটার পরে হাতাটা অবশ্যই কাটবে, তাতে এতে কাপড়ে অনেক সময় কি হয় হাতার কাপড় কম পড়ে যায়, সেই জন্য অবশ্যই ব্যাক সাইড কাটার পরে অবশ্যই কিন্তু হাতা কাটিং করতে হবে। প্রথমে আমি দেখো লাইনিংয়ের এই মাপটা বসিয়ে নিলাম। এখন আমি কোনো রকমভাবে কাটিং করব না, যখন আমি সেলাই করব তখন আমি এটা কাটিং করে নেবো। আর এইদিকে কাপড়টা একটু কম পড়েছে, আমি ওখানে জোড়া লাগিয়ে নেব। আপাতত আমি কাপড়টা কেটে আলাদা করে নিচ্ছি। এটা হয়ে গেল, আমার হাতাটা কাটা হয়ে গেল। এবার আমি ফ্রন্ট সাইডটা কাটবো। এই লাইনিংয়ের মাপটা আমি বসিয়ে দিচ্ছি। এটা হয়তো প্লিট বসবে, দেখো আমি এটাকে মাপ মতন দাগ দিয়ে রেখে দিয়েছি। তো এটা তোমার বোটনেকের উপর প্লিট বসবে। তো দেখো, আর এটাতে একটু বেশি কাপড় রাখলাম, কেননা নিচে তো পান নেই, সেজন্য একটু বেশি করে কাপড় রাখলাম। এই ভিডিওটা নতুনদের জন্য অবশ্যই অনেক হেল্পফুল হবে। আর তোমরা কোন টপিক নিয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবে। এই যে এক্সট্রা কাপড় আমি রেখে দিয়েছি, দিয়ে এটাকে আমি কাটিং করে নেব। কাপড়গুলো খুব স্লিপারি, যার জন্য কী হয় সরে যায়, একটু ধরে ধরে আস্তে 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 কাটতে হয়, তাও আমি পিন করেই নিয়েছি। এখানে একটা কাট করে দিলাম। এখানে আমি লাইনিংয়ের কাপড়টা বসিয়ে মাপ মতন গলাটা কাটিং করব। হয়ে গেছে। দেখো এক্সেস কাপড় কতটা করে রেখে দিয়েছি আমি। এটা অবশ্যই রাখতে হবে, আমি বারবার বলছি এটা অবশ্যই রাখবে। আর এখানে সাইড থেকে ফেলে দিচ্ছি, যেহেতু সামনে হুক বসবে সেই জন্য এটা আমি সামনের দিকে ফেলে দিচ্ছি।
হয়ে গেছে, আমরা সামনের পাটের কাটিংটা করে ফেলেছি। হয়ে গেল এটা আমার। দেখো কতখানি করে করে আমি সব কাপড় রেখে দিয়েছি। দেখো তৈরি হয়ে গেছে আমার ব্লাউজ কাটিং। এর স্টিচিংটা তোমাদেরকে আমি পরে ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আজকে এখানে রাখছি। Good bye.